বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ঢাকা সাভার থেকে মালামালগুলো ডেলিভারি দিতেছি খুলনার উদ্দেশ্যে। সৌদি প্রবাসী এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য আমরা গাড়িতে লোড দিতেছি। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি, বগুড়ায় একটি। বগুড়ারটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। তাই আপনারা দেরি না করে আমাদের কারখানা ভিজিট করতে চলে আসুন। মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত আমাদের কারখানা, আপনারা সরাসরি চলে আসুন। আর আপনারা যে যেখানে আছে সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছে দেবে আপনাদের বাড়িতেই। এখানে আমরা গাড়িতে লোড দিতেছি 4 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এছাড়া রয়েছে 6 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এছাড়া রয়েছে 8 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন। আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে মালামালগুলো দুই ভাগ করে নিয়েছি। যিনি আমাদের কাছে মালা অর্ডার করেছেন তার পিলারগুলো আগে ঢালাই দেওয়ার কারণে আমরা এইভাবে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে দিয়েছি। আপনারা দেখুন আমরা কীভাবে মালামালগুলো গাড়িতে লোড দিয়েছি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিওতে আমাদের সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।